আচ্ছা, এই বাড়িটা আবার এখন পর্যন্ত করতে কত কোটি টাকা খরচ হয়েছে? আসসালামু আলাইকুম, আছি কুমিল্লা জেলা ব্রাহ্মণপাড়া উপজেলা চান্দোলা গ্রাম। আর এখানে দেখতে পাচ্ছেন পাঁচতলা একটা সুন্দরতম একটা বাড়ি, আর এটা হচ্ছে কুয়েত প্রবাসীর একটা বাড়ি। তো এই বাড়িটা আজকে দেখাবো। বিশেষ করে আমি তো দুইতলা একতলা এরকম বাড়ি দেয়, আর দেখা যাচ্ছে বহুতল ভবন, এটা কমই দেখানো হয়। আর এটা হচ্ছে কুয়েত প্রবাসী ভাইয়ের একটা সুন্দর একটা বাড়ি, হলো পাঁচতলা বাড়ি। আর গ্রামের মাঝে এত সুন্দর পাঁচতলা বাড়ি খুব কমই দেখা যায় অন্য অন্য গ্রামে। তো এখানে দেখলাম কি সুন্দর একটা পাঁচতলা বাড়ি এবং খুব কারুকার্য বাড়িটা। তো আজকে এই বাড়িটাই আপনাদের সাথে শেয়ার করব। এই বাড়িটা হচ্ছে কালাম খান ভাইয়ের, যেটা কুয়েত প্রবাসী ভাই। আর দেখেন কত বিল্ডিং, কিন্তু অনেক বড়, অনেক বড় জায়গা নিয়ে বিল্ডিংটা করা হয়েছে বাণিজ্যিকভাবে। তা আমাদের সামনে দেখতে পাচ্ছেন যে কালাম খান, কুয়েত প্রবাসী, উনার ছোট ভাই। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
কেমন আছেন?
জি ভাই, আছি আলহামদুলিল্লাহ। আপনি কেমন আছেন ভাই?
আছি আলহামদুলিল্লাহ। অন্য অন্য গ্রামে তো এরকম পাঁচতলা বহুতল ভবন দেখি না, এই সানলা গ্রামে দেখলাম এত বড় একটা ভবন, যেটা কুয়েত প্রবাসী ভাই করছে, আপনার ভাইয়ে।
জি।
তো এই বিল্ডিংটা সম্বন্ধে যদি একটু বিস্তারিত বলতেন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। এই বাড়িটা হচ্ছে চান্দলা বাজারে অবস্থিত, চান্দলা বাজারের উত্তর পূর্ব পাশে। টোটাল চান্দলা ইউনিয়নের মধ্যে আল্লাহর রহমতে এরকম পাঁচতলা বিশিষ্ট আর ভবন নাই। অনেক সুন্দর একটা ভবন করছি আমরা, বাণিজ্যিক ভবন হিসেবে এটা আমরা করতেছি। অনেক দিন ধরে এটা কাজ চলতেছে।
কত বছর যাবত চলছে এটা কাজটা?
কাজটা চলতেছে প্রায় 3 বছরের উপরে, 3 বছর ধরে চলতেছে। বাড়িটা 3000 স্কোয়ার ফিটের, আপনার চার ফ্ল্যাট বিশিষ্ট। বাজারের আশেপাশে যদি কেউ থাকতে চান, ইনশাল্লাহ এই বাড়িটা ভিজিট করতে পারেন এবং দেখতে পারেন। আশা করি এরকম চমৎকার বাড়ি আর এদিকে কোথাও দেখবেন না, অথবা আর কেউ করতে পারে না ইনশাল্লাহ।
আচ্ছা, এই বাড়িটা আবার এখন পর্যন্ত করতে কত কোটি টাকা খরচ হয়েছে?
প্রায় 4 কোটি টাকা প্লাস খরচ হয়ে গেছে অলরেডি। এটা কাজ চলমান আছে ইনশাল্লাহ।
এখনো টোটাল কমপ্লিট হয় নাই?
হয় নাই। আচ্ছা। দুইতলা পর্যন্ত কমপ্লিট হয়েছে, আর তিনতলা, চারতলা, পাঁচতলা বাকি আছে। ইনশাল্লাহ কমপ্লিট হয়ে যাবে। আপনি একটু বাজারের বাড়ির ভিতরে চলেন, বাড়ির ভিতরটা
তো ভাই আমাদেরকে বাড়ির ভিতরটা একটু দেখাইবো। তো আসেন, বাড়ির ভিতরটা একটু দেখে। এখানে টাইল করার বাহির হইছে এখন একটু, মানে ইদানিং হয়ে যাবে টাইলস করাটা, না?
জি, ইনশাআল্লাহ।
ইদানিং হয়ে যাবে। এই যে বাড়ির ভিতরে আমরা একটু প্রবেশ করতেছি, মাশাআল্লাহ, কত গর্জিয়াস। আসলে বাণিজ্যিক ভবন কিন্তু এত সচরাচর গর্জিয়াস হয় না। এই যে সম্পূর্ণ টাইলস করা আছে, নিচের যে ফ্লোরের যে টাইলসগুলো আছে, এটা মূলত কি করিডোর?
জি, এটা হচ্ছে চার ফ্ল্যাটের জন্য আলাদা আমরা একটা করিডোর সিস্টেম রাখছি, যেটা সম্পূর্ণ ইউরোপিয়ান স্টাইলে আমরা বাড়িগুলো করি।
হ্যাঁ।
আমাদের আরো সামনে একটা বাড়ি আছে আমার বড় ভাইয়ের, ওইটাও ইউরোপিয়ান স্টাইলে করছি।
হ্যাঁ।
এইটাও ইনশাল্লাহ ইউরোপিয়ান স্টাইলে করছি।
হ্যাঁ।
যে কেউ দেখলে আলামিন ভাই ইনশাল্লাহ পছন্দ হবে।
হ্যাঁ,
এবং সবার আসার জন্য, দেখার জন্য দাওয়াত করা রইল।
মূলত বিশেষ করে সিঁড়িটার লগেই আপনার ফ্ল্যাটের দরজাগুলো থাকে, কিন্তু এটা দেখলাম ভিন্নতা।
জি। জি।
মানে ঢুকলেন, ঢুকে মনে হবে যে একটা রুমের মাঝেই, কিন্তু না, এই রুমের সাথেই বিভিন্ন এই যে ফ্ল্যাটগুলা এখানে করা হয়েছে খুব সুন্দরভাবে, এবং বাড়ির যে টাইলস এবং ডিজাইন ড্রয়িংটা খুব সুন্দর হয়েছে। তো আমরা কি সামনে যেতে পারবো?
হ্যাঁ, অবশ্যই,
তা আমরা একটা ফ্ল্যাটের ভিতরে ঢুকতেছি, একটু দেখাই যে ফ্ল্যাটের ভিতরটা।
এটা ভাড়া আছে।
হ্যাঁ।
অলরেডি ভাড়াটা উঠে গেছে, কিন্তু আমরা অনেক ভাড়াটে আছে, কিন্তু আমরা ভাড়া দিতে পারতেছি না।
হ্যাঁ।
ইনশাল্লাহ যদি টোটাল কমপ্লিট হয়, 20 ফ্ল্যাট হবে, 20 ফ্ল্যাটে আমরা ভাড়া দিতে পারবো ইনশাল্লাহ।
ইনশাল্লাহ। এই যে আপনার দুইটা রুম, দুইটা বেডরুম, এখানে ডাইনিং একটা পেজ আছে আর কিচেন আছে ওই পাশে, আর একটা
ওয়াশরুম, ওয়াশরুমের দরজাগুলো দেখেন, আপনি তো অনেক জায়গায় একটু ব্লগিং করেন।
হ্যাঁ, হ্যাঁ।
ইনশাল্লাহ দেখেন কত সুন্দর করে আমরা দরজাগুলো করছি।
আচ্ছা, আচ্ছা, খুব
যেগুলো গোল্ডেন অ্যালুমিনিয়াম দ্বারা করা হয়েছে।
হ্যাঁ, হ্যাঁ।
সম্পূর্ণ মালগুলো আমরা আমাদের মতো করে কোম্পানি থেকে অর্ডার দিয়ে আমরা বানিয়ে আনছি, যে আমরা আধুনিকতার ছোঁয়া দেওয়ার চেষ্টা করছি।
গ্রামের মাঝে।
গ্রামের মধ্যে ইনশাল্লাহ আধুনিকতার ছোঁয়া দেওয়ার চেষ্টা করছি। এই যে একটা দরজা দেখেন, এরকম দরজা সাধারণত অনেকে কম লাগায়, কিন্তু আমরা লাগানোর চেষ্টা করছি এবং প্রত্যেকটা ফ্ল্যাটে এরকম সিস্টেম থাকবে।
হ্যাঁ। মাশাআল্লাহ, মাশাআল্লাহ, মানে অনেক সুন্দর দেখার মতো ফ্ল্যাটটা, মানে গ্রামের মাঝে বাণিজ্যিক ভবন এরকম মনে করা হয় না, ঠিক আছে, শহরের ক্ষেত্রে করা হয় বাণিজ্যিক ভবন, কিন্তু গ্রামে প্রথম এরকম একটা বাণিজ্যিক ভবন, খুব সুন্দর টাইলস করা এবং যে তাদের এই ফ্ল্যাটগুলা দেখাশোনা খুবই সুন্দর। ভাই, আপাতত আপনার ফ্ল্যাটের ভাড়াটা কিরকম?
ইনশাল্লাহ আমরা এখন বর্তমানে ভাড়া দিচ্ছি, মনে করেন, দুইটা বেডরুম, একটা ডাইনিং, একটা কিচেন, একদম নামমাত্র মূল্যে আমরা ভাড়া দিচ্ছি, মাত্র 5000 টাকা করে ভাড়া দিচ্ছি। এবং এটা অল্প কিছুদিনের জন্য আমরা এই অফারটা রাখবো, এর পরবর্তী সময় পর্যায়ক্রমে আলোচনা সাপেক্ষে আবার ভাড়া বাড়বে। এখন মাত্র 5000 টাকা।
মাত্র আপাতত 5000 টাকা ভাড়া আছে, পরবর্তীতে আলোচনা সাপেক্ষে হবে। যারা থাকতে ইচ্ছুক এই ফ্ল্যাটে, অবশ্যই শাহিন ভাইয়ের নাম্বার দেওয়া থাকবে, তো আপনারা অবশ্যই যোগাযোগ করে ওনার সাথে কন্ট্যাক্ট করে আসবেন। তো সবাই ইনশাআল্লাহ ভালো থাকবেন।